আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জয় পাওয়াটা ভোটারদের সরাসরি ভোটে নির্ধারিত হয় না। কেন্দ্রীয় পর্যায়ে নির্বাচনী লড়াইয়ের বদলে জয় পরাজয় নির্ধারিত হয় এক একটি প্রদেশের নির্বাচনী লড়াইয়ের মাধ্যমে। আমেরিকার পঞ্চাশটি প্রদেশের একটিতে জয়ী হওয়ার অর্থ সংশ্লিষ্ট প্রার্থী সেই প্রদেশের সবকটি ইলেকটোরাল কলেজ ভোট পেয়ে যাবেন। যেমন টেক্সাসে চল্লিশ জন ইলেক্টর রয়েছে, যে প্রেসিডেন্ট প্রার্থী এই প্রদেশে বেশি পপুলার ভোট পাবেন তিনি প্রদেশের চল্লিশ জন ইলেক্টরকে জিতে নেবেন। ইলেকটোরাল কলেজের মোট ভোটের সংখ্যা পাঁচশো আটত্রিশ। দুটি প্রদেশ বাদে বাকি সবগুলো রাজ্যের ইলেকটোরাল ভোট যোগ করলে যে প্রার্থী দুশো সত্তরটি বা তারও বেশি ভোট পাবেন তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন অনেক ইতিহাস, অনেক বিরল ঘটনার সাক্ষী। কিন্তু সেসব ঘটনা যতই মনে রাখার মতো হোক না কেন, আমেরিকার আঠারোশো বাহাত্তর সালের প্রেসিডেন্ট নির্বাচন বাকি সব ঘটনাকে পিছনে ফেলে দিয়েছিল। কারণ সে বছর তৎকালীন এক প্রেসিডেন্ট লড়াইয়ে নেমেছিল মৃত প্রতিপক্ষের বিরুদ্ধে। আঠারোশো উনসত্তর সালে আমেরিকার প্রেসিডেন্ট হন রিপাবলিকান প্রার্থী ইউলিসিস এস গ্রান্ট। আঠারোশো সাতাত্তর সাল পর্যন্ত হোয়াইট হাউসের বাসিন্দা ছিলেন তিনি। তার মধ্যে আসে আঠারোশো বাহাত্তর সালের প্রেসিডেন্ট নির্বাচন, যা সে বছরের পাঁচই নভেম্বর অনুষ্ঠিত হয়েছিল। আমেরিকার গণতন্ত্রে লড়াই প্রধানত দুই দল, আরও স্পষ্ট করে বললে দুই ব্যক্তির মধ্যে। সেই নির্বাচনে একদিকে ছিলেন রিপাবলিকান প্রার্থী গ্রান্ট, প্রেসিডেন্টের গদি রক্ষার লড়াই নেমেছিলেন তিনি। অন্যদিকে ছিলেন নিউ ইয়র্ক ট্রিবিউনের প্রতিষ্ঠাতা সম্পাদক তথা গ্রান্ট সরকারের অন্যতম মুখ্য সমালোচক হোরেস গ্রিলি। লিবারেল রিপাবলিকান দলের প্রার্থী ছিলেন গ্রিলি। লিবারেল রিপাবলিকান পার্টি ছিল আমেরিকার একটি রাজনৈতিক দল, যা আঠারোশো বাহাত্তর সালেই তৈরি হয়। প্রেসিডেন্ট গ্রান্ট এবং তার কট্টর সমর্থকদের বিরোধী এই দলটি সে বছরের মে মাসে তৈরি হয়েছিল। লক্ষ্য ছিল গ্রান্টকে আর প্রেসিডেন্টের আসনে না বসতে দেওয়া। আমেরিকায় গৃহযুদ্ধ চলাকালীন জনপ্রিয়তা পেয়েছিল জেনারেল গ্রান্ট। ফলে সর্বসম্মতিক্রমে রিপাবলিকান পার্টি উনিশশো বাহাত্তর সালে পুনরায় তাকেই মনোনীত করেছিল প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে। কিন্তু সবাই সেই সিদ্ধান্তে খুশি ছিলেন না। সেই সিদ্ধান্তের বিরোধিতা করতেই লিবারেল রিপাবলিকান তৈরি হয়। নেতা মনোনীত করা হয় গ্রিলিকে। ডেমোক্রেটিক পার্টিও লিবারেল রিপাবলিকানদের সঙ্গে অস্থায়ী জোট গঠন করে গ্রিলিকে সমর্থনের সিদ্ধান্ত নেয়। নিউ ইয়র্ক ট্রিবিউনের সম্পাদক গ্রিলি রাজনীতিবিদ হিসাবে ততটা অভিজ্ঞ ছিলেন না। তার মতামত এবং প্রতিশ্রুতি ভোটারদের অনুপ্রাণিত করতে পারেনি। শেষ পর্যন্ত গ্রিলিকে পরাজিত করেছিলেন গ্রান্ট। তবে অদ্ভুত এক ঘটনার কারণে চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় সেই নির্বাচন। পপুলার ভোট গ্রহণের কয়েক সপ্তাহের মাথায় মারা যান গ্রিলি, যে কারণে গ্রান্টের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন একজন মৃত প্রার্থী। ভোট গণনা হওয়ার পর দেখা যায় সাঁইত্রিশটি প্রদেশের মধ্যে একত্রিশটিতে জয়ী হয়েছেন গ্রান্ট। এই সময় থেকেই গ্রিলের স্বাস্থ্যের অবনতি ঘটতে শুরু করে। নির্বাচনের সপ্তাহ তিনেক পর উনত্রিশ নভেম্বর তিনি মারা যান। এর ফলে দ্বন্দ্বে পড়ে ইলেকটোরাল কলেজ। কিভাবে একজন মৃত প্রার্থীর হয়ে ভোট পরিচালনা করা যায় তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে।
গ্রিলির মৃত্যুতেই ইলেকটোরাল কলেজে বিভ্রান্তি তৈরি হয়। তিনি যেহেতু ইতিমধ্যেই কিছু সংখ্যক ইলেকটোরাল ভোটে জয়ী হয়েছিলেন, তাই সেই ভোটগুলি কি হবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। গ্রিলির মৃত্যুর পর সেই সব ভোট অন্য ডেমোক্র্যাট প্রার্থীদের মধ্যে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, যদিও এই সিদ্ধান্ত নির্বাচনী ফলাফলে কোনো বদল আনতে পারেনি। সেই ঘটনা ছিল আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের একমাত্র ঘটনা যা প্রার্থীর ভোট ভাগ করে দেওয়া হয়েছিল, কারণ ভোট গ্রহণের পরই মারা গিয়েছিলেন প্রার্থী। দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ হয়েছে মঙ্গলবার। তবে কমলা হ্যারিস আর ডোনাল্ড ট্রাম্পের দ্বৈরথ যদি অমীমাংসিত রয়ে যায়, সেক্ষেত্রে কি হতে পারে তা নিয়েও কৌতূহল রয়েছে। বহুদলীয় দেশে এই ধরনের পরিস্থিতিকে ত্রিশঙ্কু বলা হয়ে থাকে, অর্থাৎ যখন নির্দিষ্ট কোনো দল বা জোট সরকার গড়ার জন্য প্রয়োজনীয় আসন বা জাদু সংখ্যা পায় না। বহুদলীয় গণতন্ত্রের কারণে অধিকাংশ ক্ষেত্রেই ছোট দলগুলো বড় দল বা জোটকে সমর্থন করে, তখন অচল অবস্থা কাটে। আমেরিকার মতো মূলত দ্বিদলীয় গণতান্ত্রিক দেশে সেই সুযোগ নেই।